কিছু কিছু কমেন্ট দেখে না মাথা অটোমেটিক গরম হয়ে যায়। কিছু কিছু কমেন্ট দেখে মাথা অটোমেটিক গরম হয়ে যায়, ঠিক আছে? তো আমি সেই কমেন্টের আজকে জবাব দেব, তার জন্যই বসেছি জবাবটা দেওয়ার জন্য, কমেন্টটা দেওয়ার জন্য। আচ্ছা তোমরা বলো, সন্দীপের এটাই দোষ যে সন্দীপ তার বউ পাশে শুয়ে বসে অন্য একটা পরপুরুষের সঙ্গে চ্যাট করতো, আর সেটা ও দেখে চুপ থাকেনি, কিন্তু ছিল। তোমরা হয়তো পুরোটা জানো না যে সন্দীপ কতদিন চুপ ছিল, এমনকি মিটিং পর্যন্ত হয়েছিল, ওর শাশুড়বাড়িতে খবর দিয়েছিল, ওর শাশুমা এসেছিল, শাশুমা এসেছিল, ঠিক আছে, এসে কিন্তু মিটিং করা হয়েছিল। সেটা কি তোমরা জানো? সেটা কি তোমরা জানো? জানো না, হ্যাঁ? ভালো করে সন্দীপের ভিডিওগুলো ভালো করে দেখবে, তাহলে বুঝতে পারবে সব, ঠিক আছে? আচ্ছা সন্দীপ, না তার আগে কমেন্টটা দিয়ে নেই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। তো একটা কথা বলি সন্দীপ, তুই এত বাজে ছেলে, এত বাজে ছেলে কেন বলছি, কিসের জন্য বলছি? এই কারণে যে কিছু মানুষের কমেন্টের জন্য এই কথাটা আমি সন্দীপকে বলছি। তুই সত্যি খুব বাজে ছেলে, না হলে তোর বউ একটা ছেলের সঙ্গে চ্যাট করছিল, ওবি বাজে বাজে চ্যাট, বাজে বাজে চ্যাট, ঠিক আছে? তো সেইখানে বউ চ্যাট করছে, করতে দে। মানুষ তো এটাই চাচ্ছে যে বউ চ্যাট করছে, তাকে কিছু বলা যাবে না, তাই তো? তাই আমি সন্দীপকে আজ একটু বকে নিই যে বউ চ্যাট করছিল করছিল, হ্যাঁ, তোর মাথা ব্যথা কোথায় ছিল? ছিল তুই অসভ্যতা করেছিস কেন? মানুষের চোখে, যারা দালালকে গামলাকে সাপোর্ট করে তাদের চোখে যে একটা মেয়ে আর একটা পরপুরুষের সঙ্গে স্বামীকে পাশে রেখে চ্যাট করা যায়, খুবই বাজে বাজে, যত নোংরাভাবে করা যায়, তাই না? আমি সেই মানুষগুলোকে বলতে চাই যে তোমাদের স্বামীগুলো যদি তোমাদের পাশে শুয়ে শুয়ে কোনো মেয়েদের সঙ্গে, অন্য কোনো মেয়ের সঙ্গে এরকম কোনো চ্যাট করে, তাহলে কি তোমরা সত্যি মেনে নেবে সেইটা? সত্যি মেনে নিতে? হ্যাঁ, না বরের বুকের উপরে জাপটা পেরে বসতে, বসে দুটো খিচ্চে চর লাগিয়ে দিতে। কিন্তু এখানে সন্দীপ দেখেছে ওর বউকে, আগে ফলো করেছে, দেখেছে, একদিন না দীর্ঘদিন দেখেছে। দেখার পরে কিন্তু গামলার বাড়িতে খবর দেওয়া হয়েছে, গামলার মা এসছে, সেই নিয়ে মিটিং হয়েছে। তারপরে ওর মা কিন্তু বলে গেছিলো যে ফোন দেবে না, কিন্তু নাম্বারটা তো ওর মনের মধ্যেই জোগাড় করা আছে না, সেইখান থেকে শাশুমার ফোন থেকেও কিচেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা করতে করতেও চ্যাট করছিল। আর সেটা কে ধরেছিল? সন্দীপ। কোথা থেকে? ল্যাপটপ থেকে, ল্যাপটপ থেকে জো চ্যাট করছে। আচ্ছা, সেই দিনকা সন্দীপ সেটা বলেছে বলে সেটা খুব অন্যায় হয়ে গেছে, তাই না বন্ধুরা? ভারী অন্যায় করে ফেলেছে সন্দীপ। তো সন্দীপের জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তাই না? যে সন্দীপ ভারী অন্যায় করে ফেলেছে। তোমাদের স্বামীরা হলে যদি এরকম চ্যাট করতো, তোমরা কি করতে? তোমরা কি করতে? স্বামীকে নিশ্চয় সিংহাসনের ঠাকুরগুলো সরিয়ে দিয়ে সিংহাসনে বসিয়ে ধূপধুনা দিতে, তাই না? বাবা, তোমরা মহান, তোমরা সত্যি মহান যে তোমাদের স্বামীরা এরকম একটা নোংরাম কাজ করলেও তোমরা কিচ্ছু বলবে না। তার জন্য আজকে গামলাকে আর দালালকে বসেছ সাপোর্ট করতে। নিশ্চয় কমেন্টের জবাব তুমি পেয়ে গেছো, নিশ্চয় কমেন্টের জবাব পেয়ে গেছো। তোমরা যারা এই ধরনের কমেন্ট করো না, তাদের বোঝা উচিত যে একটা স্বামীর পাশে থেকে একটা নোংরা নোংরা চ্যাট, হ্যাঁ একটা বন্ধু আছে, একটা বান্ধবী আছে, তার সঙ্গে হ্যাঁ তুই কেমন আছিস, তোর ছেলে কত বড় হয়েছে, তোর ছেলে পড়াশোনা করছে কি না, কোন স্কুলে ভর্তি করেছিস, কি কতটুক পড়াশোনা শিখলো, আগের ছেলেকে নিয়ে কি ভাবছিস, এইগুলো যদি কোনো বন্ধু বান্ধবের সঙ্গে চ্যাট করে সেটাকে মানা যায়। কেন সেটা বন্ধু বান্ধবের সঙ্গে সংসারের ব্যাপারে চ্যাট করছে, এটা মানা যায়। কিন্তু একটা স্বামীর পাশে শুয়ে বসে সে আর একটা নোংরা ছেলের সঙ্গে চ্যাট করছে ওবি নোংরাভাবে, সেইটা তোমরাই বলো, তোমরাই বিচার করো। বন্ধুরা, তোমাদের হাতেই ছেড়ে দিলাম, তোমরা বিচার করে কমেন্ট করবে আবার, হ্যাঁ, যে তোমরা কারা কারা এইটা মেনে নিতে পারো। যে তোমাদের যদি কোনো ছেলে বন্ধু হয়ে থাকো, তাহলে তাকে আমি বলছি যে তোমার বউ যদি এরকম করতো তুমি কি মেনে নিতে? আর মেয়েদেরকে বলছি, তোমার স্বামীরা যদি এরকম করতো, তোমাদের স্বামীরা, তা সত্যি কি মেনে নিতে? তাহলে গামলা যেটা করেছে সেটা একদম ঠিক, আর সন্দীপ যেটা করেছে সেটা একদম ভুল। তাহলে তো জুতো মারাই যায় যদি সন্দীপ ভুল করে, তাই না? সন্দীপ কিন্তু শুধরানোর জন্য ওকে অনেক চেষ্টা করেছে, মিটিং পর্যন্ত করেছে, পাড়ার মেম্বার প্রধান নিয়ে মিটিং পর্যন্ত হয়েছে। তারপরেও নোংরামিটা আসে কোথার থেকে? কোথার থেকে নোংরামিটা আসে? তারপরেও মা বাবা জেনে শুনে সেই মেয়েটাকে নিয়ে গিয়ে, হ্যাঁ, আজকে সেই ছেলেটার কাছে সাজিয়ে কুজিয়ে পাঠিয়ে দিচ্ছে, যাও নোংরামি করে আসো। এইগুলো কি ঠিক? এগুলো তোমাদের গার্জেনরা করবে? করবে? হুম? আমার তো মনে হয় না কোনো গার্জেন করবে না। জানি না গামলার গার্জেন কি করে এইটাকে সমর্থন করছে, এটা আমি বুঝতে পারছি না। হুম? শুধু পয়সাটাই জীবনে সব কিছু? আজকে গামলা নোংরামি করে যে পয়সাটা কামাচ্ছে, তার বাবার হাতে মার হাতে পয়সাগুলো তুলে দিচ্ছে বলেই মেয়ের সব কিছু মাপ। একটা ছোট বাচ্চাকে রেখে গেছে শালা, কোনোদিনও দাদু দিদার মুখে শুনলাম না যে কিষাণুর একটু গল্প। হ্যাঁ, আর ঠাকুমা দাদুকে দেখো তো কিভাবে বাচ্চাটাকে নিয়ে বসে আছে, কিভাবে আগলে নিয়ে বসে আছে। যেরকম মুরগিতে বাচ্চা দিলে দেখো না, যে শুধু মুরগি কেন, কোনো পশু মানে পাখিটাকেও যদি বাচ্চা দেয় না, পাখনা নিচে আগলিয়ে রেখে দেয়, রেখে দেয়। হ্যাঁ, আর সেইখানে সেরকম সন্দীপের মা বাবা, সন্দীপ কিন্তু বাচ্চাটাকে সেই মুরগির পাখনা যেরকম আগলিয়ে রেখে দেয়, সেইভাবে কিষাণুকে আগলিয়ে রেখে দিয়েছে। বুঝতে পেরেছো? আর এই মাকে তোমরা সাপোর্ট করছো, এই মাকে, এই নোংরা মাটাকে তোমরা সাপোর্ট করছো, কি করে করছো আমরা বুঝতে পারছি না। তোমরাও কি এটাই করো? তোমাদেরকে জিজ্ঞেস করছি, যারা এই যে নেগেটিভ নেগেটিভ যারা কমেন্ট করছো, তারা কি তোমরা কি সত্যি এটাকে সমর্থন করো? যদি এই সমর্থন করো তাহলে তোমাদের কাছে এটা ঠিক আছে, কিন্তু আমরা তো ভাই এটাকে সমর্থন করতে পারবো না, তার জন্য আমাদের কাছে ঠিক নেই। তার জন্য আমরা গামলাকে নিয়ে ভিডিও করছি, করব, করছি, করব। ও তো কন্টেন্ট ছুঁড়ে মারছে, তাহলে আমাদের বলতে অসুবিধাটা কোথায়? কন্টেন্ট ছুঁড়ে মারলে তো ভাই বলবেই মানুষ, চুপ করে তো কেউ বসে থাকবে না। ওর মা বাবা ওকে সাপোর্ট করতে পারে ওর নোংরামিটা ওর পয়সার জন্য, পয়সাটা সব কিছু না। এই গামলার পরিণতি একদিন কি হবে দেখে নিও তোমরা, সোশ্যাল মিডিয়ায় তো আছে, যদি সোশ্যাল মিডিয়ায় থাকে তো দেখে নিও এই গামলার পরিণতি কোথার থেকে কোথায় গিয়ে দাঁড়ায়, সেটা দেখবে তোমরা, মিলিয়ে নিও সেটা। আজকে আমি বলছি মিলিয়ে নিও, বুঝতে পারছো? যারা এই নোংরামিটাকে সাপোর্ট করছো তোমরা প্লিজ বন্ধ করো, তারা বন্ধ করো, এই নোংরামিটাকে বন্ধ করো। না হলে আগে কোনো মেয়েরা তার স্বামী সংসার করবে না, স্বামীর কাছে থাকবে 6 মাস 1 বছর থাকবে, একটা বাচ্চা পয়দা করে চলে যাবে আর একজনের জন্য। সেখানে গিয়ে 6 মাস সংসার 1 বছর করবে, তারপরে আর একজনের সঙ্গে চলে যাবে। বুঝতে পেরেছো? তাই এই নোংরামিগুলো বন্ধ করো, দেখবে সব নোংরামি বন্ধ হয়ে যাবে। আজকে তোমরা যেভাবে গামলাকে সাপোর্ট করছো, এটা তোমরা ভুল করছো। একটা মেয়ে হয়ে মেয়েকে সাপোর্ট করো, সেখানে যদি শ্বশুরবাড়িতে নির্যাতন হয়, মারপিট হতো, অত্যাচার করতো, তাহলে ঠিক ছিল। তাহলে সবাই কিন্তু, আমরাও কিন্তু সন্দীপকে কেউ মানে ভালোবেসে তার সাপোর্ট নিতাম না, তাহলে গামলার একটা সাপোর্ট নিতাম। ও একটা মেয়ে, মেয়ের পাশে কেন দাঁড়াতে পারছি না? লজ্জা করছে ওর পাশে দাঁড়াতে, লজ্জা করছে যে একটা মেয়ে হয়ে এরকম একটা দুধের শিশুকে ফেলে রেখে এরকম নোংরামি করছে, আর সেটাকে তোমরা সাপোর্ট করতে পারো, আমরা পারি না। যারা নোংরামি করো তারা গামলার নোংরামিটাকে সাপোর্ট করবে। তো এইগুলো বন্ধ করো, ঠিক আছে বন্ধুরা? তো চলো ভিডিওটা আমি এখানে রাখলাম, টাটা, বাই বাই।